গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ হলো মঙ্গলবার, সকাল এখন 10:30 বাজে। চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে আজকে রান্না হবে পটল ভাজা, সয়াবিন আর চাল কুমড়ার পুর। তো চাল কুমড়ার পুরের রেসিপিটা আমার এক বন্ধু জানতে চেয়েছে কিভাবে করেছি। তো আজকে আমি এটা শেয়ার করছি না, এর পরের দিন আমি প্রথম থেকে মানে চাল কুমড়োটাকে কাটার থেকে শুরু করে দেখিয়ে দেবো যে এটা কেমন করে কাটতে হয়। আর এটা কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো পুর করার জন্য যে সর্ষা পোস্ত আর কাঁচা লঙ্কাটা লাগবে তার পেস্টটা, সেটা আমি আজকে পাটাতেই করে নিচ্ছি। কারণ কি বলতো বন্ধুরা, ওই একটুখানি সর্ষা পোস্ত তো মিক্সিতে না খুব ভালো করে বাটা যায় না। যাই হোক, আমার মশলাটা বাটা হয়ে গেছে আর আমি এখন চাল কুমড়োর ভেতরে পুরগুলো ভালো করে ভরে নিচ্ছি। ভরে নিয়ে আমি কিন্তু এটা ওই বেসন গোলার মধ্যে আমি ডুবিয়ে ডুবিয়ে এটাকে ভেজে নেব। এই যে একে একে সমস্ত কিছু ভরে নিচ্ছি। ঠিক এভাবে কিন্তু চাল কুমড়োটাকে কাটতে হয়। তো এই কাটাটাও আমি একদিন দেখিয়ে দেবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবার হয়ে গেছে আমার সবগুলো পুর রেডি করা। এগুলো কিন্তু একটু হ্যাঙ্গামের কাজ বন্ধুরা, যেদিন একটুখানি হালকা কাজ থাকবে তো সেই দিন এই জিনিসটা নিতে পারো। তো মানে অনেক ঝামেলার মধ্যে এটা না করা একটুখানি চাপের হয়ে যায়। যাই হোক, এখন আমি বেসনে চুবিয়ে চুবিয়ে আমি কিন্তু মানে সর্ষার তেলের মধ্যেই সমস্ত চাল কুমড়োর পুরগুলোকে ভেজে নিচ্ছি। আর হলো এই যে সয়াবিন করব, সয়াবিনের জন্য সয়াবিনটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর সয়াবিনের মশলাটাও না আজকে আমি পাটার মধ্যেই করে নেব। ওই যে পাটাটা নামানো ছিল, আবার মিক্সিটা কে ভরাবে বলো তো? এত যদি সব কিছু ভরাতে যাই তো আমাকেই তো পরিশ্রম করে ওগুলো মাজতে হবে, পরিষ্কার করতে হবে। তো যাই হোক, এবার আমার ওদিকে মশলাটা বেটে আমি কিন্তু সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে বাটা মশলায় করেছি, সয়াবিনের তরকারিটা অপূর্ব হয়েছিল খেতে, সত্যি কথা। এই যে মশলার কৌটোগুলো আমার এখন কাজ শেষ, এগুলো আমি যে যার যার জায়গায় আমি রেখে দিলাম গুছিয়ে রেখে। এবার যাই হোক, সয়াবিনের তরকারিটা ওদিকে হচ্ছে, আর এদিকে আমি কিন্তু মশলাগুলো সরি বাসনগুলোকে কিন্তু মেজে নিচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো বাসন বেরিয়েছিল, প্রেশার কুকারটাও বেরিয়েছিল, এত বড় একটা প্রেশার কুকার। তো একটা ছোট্ট প্রেশার কুকার আমাকে কিনতে হবে। এটা না 5 লিটারের প্রেশার কুকার, একটু বড় হয়ে যায়। রান্না শেষ আমার, আমি কিন্তু গরম গরম কড়াইটাই মেজে নেব। তো তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। রান্না হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কড়াইটাকে মেজে নিও। আমি না আগে কি করতাম জানো তো, রান্নাটা হয়ে যাওয়ার পরে কড়াইটা রেখে অন্যান্য কাজ করতাম। তো তাতে কি হতো, কড়াইটার মধ্যে তেল মশলার দাগগুলো মানে লেগে যেত আর কি, সেগুলো না উঠতে চেত না, চাইতো না। তো পরিশ্রমটা আমার বেশি হয়ে যেত।
এখন আমি একজনের থেকে শুনেছি, একজনের ব্লগ দেখেই শিখেছি। তো শেখার তো কোনো শেষ নেই। তো আমি এজন্যই অন্যের ব্লগ দেখি যাতে অনেক কিছু আমি শিখতে পারি। তো সেখানে ও দেখি বলছিল কড়াই গরম যদি মাজা যায় তো সেটার দাগগুলো উঠে যায় খুব তাড়াতাড়ি, আর আমাদের পরিশ্রমটাও কম হয়। আমি তারপর থেকে এই 2-3 মাস হলো এই মতনই করি কাজটা। আর এই যে আমি কিন্তু গ্যাস আর টাইলসটাকে একটুখানি শ্যাম্পু দিয়ে মানে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা কিন্তু আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়েই পরিষ্কার করি। চাইলে তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখবে গ্যাসটা আর গ্যাসের পাশে মানে পেছনে যে টাইলসটা থাকে ভীষণ চকচক করে। শুধু গ্যাসের পিছনের টাইলসটা না, তোমরা পুরো যেখানে টাইলস থাকবে তুমি সেগুলোই তোমরা পরিষ্কার করতে পারবে, খুব ভালো হয়। আর এই যে আমি কিন্তু বেডরুমগুলো ঝেড়ে এখন আমি ড্রয়িং রুমটাকে ঝেড়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে বেডরুমগুলোকে মুছবো না, শুধু ড্রয়িং রুম দিয়ে রান্নাঘর দিয়ে মুছবো। কারণ আজ হলো মঙ্গলবার, আমি তো মঙ্গলবার দিন ঘর মুছি না, মানে পুরো বাড়ি মুছি না, শুধুমাত্র বৃহস্পতিবার আর রবিবারই মুছি। এবার আমি রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি। রান্নাঘরে কিন্তু আমি রোজ দিন ওই সার্ফ আর একটু ফিনাইল দিয়ে মুছি। তাতে কি হয় বলো তো, ওই যে তেল মশলাগুলো পড়ে, অবশ্যই তো পড়ে না, রান্না করতে গিয়ে আমাদের রান্নাঘরে দেখবে কত তেল মশলা পড়ে যায়। তো সেই জন্য একটুখানি সার্ফ দিই। তো হয়তো আমি একা না, আমার মতন অনেক বোনেরাই দিদিরাই এই কাজটা করে থাকে। আমার ঘর মোছা হয়ে গেল, ঘর দুয়ার পরিপাটি করার সঙ্গে সঙ্গে নিজেকেও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। এই যে টমেটো দেখাচ্ছি, টমেটোর মধ্যে আমি করে নিয়েছি হলো মানে একটুখানি মধু দিয়ে নিয়েছি। তো মধু দেওয়ার পরে এটা কি হয়, মানে স্কিনটা ভীষণ পরিষ্কার হয়, বুঝেছো? যাই হোক, এটা আমার মানে রেগুলার কাজ, মানে আমি রান্নার পরে একটু টমেটোর মধ্যে হয় চালের গুঁড়ো নয় বেসন, মধু কিছু একটা দিয়ে মুখ, গলা আর পিঠ পরিষ্কার করি। তো আমার যেহেতু থাইরয়েড আছে, আমার কিন্তু অলরেডি গলা আর ঘাড় মানে নোংরা হয়ে গেছে। যাই হোক, আমি ভাতটা বসিয়ে আমি এই স্কিন কেয়ারটা করে নিয়েছি। ভাতটা আমার উপর করা হয়ে গেল। এবার চলে এলাম ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে নিই। আজকে না হাজব্যান্ড পুজো দিয়ে যায়নি, যদিও ও রোজ দিন পুজো দেয় না, আমাকেই দিতে হয়। তো আজকে ও শুধু ফুল তুলে আর ঠাকুরের জায়গাটা মুছে দিয়েছে। আর হ্যাঁ, সকালবেলা কিন্তু গপুকে একটুখানি ভোগ দিয়েছে। তো গপু তো আমার ঘরে ঘুরতে এসেছে, ও তো ওর বড় মার ঘরে থাকে, মাঝে মাঝে ছোটো মার ঘরেও ঘুরতে আসে। আর গপু থাকলে না সিংহাসনটা না বেশ ভালো লাগে দেখতে, সত্যি কথা বলছি। যাই হোক, ওর মন মর্জি, ও যেখানে ভালো লাগে, যেখানে ভালোবাসে সেখানে থাকে। আবার আমার কাছে কখনো মন চায় তো আমার কাছে ঘুরতে আসে। তো আমার গপু কিন্তু আমার কাছে কিন্তু ভোগ খেতে চেয়েছে। এবার হয়তো তোমরা বলতে পারো গপু কি কথা বলতে পারে, কি করে ভোগ খেতে খেতে চাইবে? গপু আমি জানি না কেন, মানে গপুর সাথে আমার একটুখানি মানে বুঝি না কি একটা কানেকশান হয়তো আছে।
আমাকে মানে আমি না ওর দিকে তাকিয়েছি, তখন আমার মনে হলো যে ও না আমাকে বলছে ভোগ খাওয়াবি। আমার এটা মনে হয়েছে, তোমরা হয়তো অনেকেই হাসতে পারো এই কথাটা শুনে, কিন্তু এটাই বাস্তব। তো আমি বলেছি হ্যাঁ হ্যাঁ আমি ভোগ খাওয়াবো, আমার মেয়ের একটা ভালো জায়গায় চান্স হয়ে যাক, তারপরে আমি তোমাকে ঠিক ভোগ খাওয়াবো। তো যাই হোক, আমার মেয়ের একটা চান্স পেলো ও প্যারামেডিকেলে, হ্যাঁ, তো সেই জন্য আমি গপুকে অবশ্যই ভোগ দিব। তো যেদিন আমি গপুকে ভোগ দিব তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এবার তাই যাই হোক, তোমাদের সাথে কথা বলতে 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 আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেল। দেখো কি সুন্দর লাগছে আমার সিংহাসনটা, একদম তিনজন কি সুন্দর করে বসে আছে। এবার আমি তোমাদের কিছু মনের কথা বলি।
পুজো হয়ে গেছে, পুজো করে এখন আমি নিয়ে বসেছি ঠাকুরের প্রসাদ, আপেল আর কয়েকটা কাজু আছে। তো এখনই খাচ্ছি কারণ হাজবেন্ড আসবে তখন ভাত খাবো, মেয়ে তো নেই বাড়িতে। একটা ভালো খবর তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো মেয়ের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে প্যারামেডিকেলে চান্স পেয়েছে। তো কতদিন থেকে বলছি যে মেয়ে বাড়িতে নেই, কলকাতা গেছে, কলকাতা গেছে কাউন্সিলিংয়ের জন্য। তো এই জন্যই গেছিলো প্যারামেডিকেলে, ওর ওখানে চান্স হয়েছে। তো ওরও ইচ্ছা ছিল যে একটা লাইন নিয়ে পড়ার, যদিও ও জুলজি অনার্স নিয়ে ভর্তি হয়েছে, এক মাস ক্লাস করেওছে, কিন্তু ও চাচ্ছিল যে একটা লাইন নিয়ে পড়ি মা, আমার একটা লাইন নিয়ে পড়ারই ইচ্ছা ওর। তো সেই জন্যই ওর ইচ্ছা মতনই যাই হোক কাউন্সিলিংয়ে ওর নাম উঠেছে, ও গেল। তো তোমাদের অনেককে জানো, সবাইকে বলেছি আমি যে মেয়ে কলকাতায় আছে, কলকাতায় গেছে। যাই হোক কালকে খবরটা হলো সন্ধ্যাবেলা কাউন্সিলিংয়ের ওর মানে ফাইনাল হলো এটা। যাই হোক এখন ওই যে ভেরিফিকেশানের জন্য যাব শিলিগুড়িতে, কবে ভর্তি কবে কি সেটাও তোমাদের সাথে সব কিছু। চলো এখন আপেলটা খাই। আর একটা কথা, সেটা হলো এই যে এখন যে একাকিত্ব জীবন আমার, সারাদিন একা থাকছি, তো এরকমই আমার চলবে আগামী 2-3 বছর হয়তো কোর্সটা ওর, তো সেই এতদিন আমার একসাথেই মানে এভাবেই চলবে। আমি কুচবিহারে, মেয়ে শিলিগুড়িতে, তবে খুব কাছাকাছি 2.5 থেকে 3 ঘন্টার রাস্তা, সেই জন্য অতটা চিন্তা হচ্ছে না। আমরাও যেতে পারবো, ও আসতে পারবে যখন খুশি তখন। মানে এখান থেকে কলকাতায় যদি হতো তাহলে একটু বেশি চিন্তা ছিল, অতটা দূর চট করে। আগামীতে হয়তো আবার বাইরে হতেও পারে, তো এখন এখানেই আপাতত থাকছে 2-3 বছর।
এই যে দুপুরের রান্না তোমাদের দেখাচ্ছি, স্যালাড ছিল, পটল ভাজা, কচু শাক, একটু ডাল ছিল গতকালকের, আর সয়াবিনের তরকারি, আর ছিল হলো চাল কুমড়ার পুর। যাই হোক চলো এবার থালাটাকে আমি সাজিয়ে নিই। এই হলো আমার খাবারের থালা সাজানো, পাঁপড়ও কিন্তু ভেজেছিলাম। তো থালাটাকে সাজিয়ে গুছিয়ে আমি কিন্তু এটা শর্টসে যাবে আমার, তো যাই হোক এটা আমি রেডি করে ফেললাম। কেমন লাগছে বলো থালাটা আজকে?
আর এই যে সন্ধ্যাবেলা আমি চলে এসেছি একটুখানি ফুচকা খেতে। ফুচকা দাদা কিন্তু আমার ঘরের একদম সামনে দাঁড়িয়েছে। এই যে আমার বাড়ির থেকে বেরিয়ে হলো আমার রাস্তা, মেন মানে রাস্তার উপরেই কিন্তু আমার বাড়ি। আর এই যে এখন দেখাচ্ছি এটা একটা দোকান, এটা আমার বাড়ির পাশে একটা দোকান, এটা কাপড়ের দোকান। তো এখন পুজো চলে এসেছে, অনেক লোকজন আসে। তো ফুচকা দাদা কিন্তু এই পুজোর সময়টা এক মাস আমাদের ঘরের সামনেই দাঁড়ায়। তো ওই যে দাদাকে ডাকলাম, দাদা ফুচকা দাও। তো দাদা কিন্তু একটু বেশ কিছুই আমাকে ফুচকা দেয়। যাই হোক, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।